তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাঁকুড়ার যে বিখ্যাত লখাতলা মহাশ্মশান, তার যে কালী পুজোর আয়োজন বা এবছরের থিম সর্বপ্রথম তোমাদেরকে দেখিয়ে দিই। তারপর দেখাবো আমাদের বাঁকুড়ার যে পলাশতলা মহাশ্মশান তার কিছু মুহূর্ত বা এবছরের থিম। তবে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো, আর যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ এটাই হলো সেই লোখাতলার মেন গেট। তো এই বছরের যে লোখাতলার থিম, সে থিমটির নাম হলো রাজস্থানী ঘরানা। রাজস্থানী স্টাইলে সাজিয়ে তুলেছেন এই আমাদের বাঁকুড়া লোখাতলা মহাশ্মশান। তো ভিতরে প্রবেশ করে ডান দিকে তোমরা দেখতে পাবে আদি পুরাতন মাকে, যে মাকে কিন্তু অনেকেই বড় মা বলেও চিনে। তো চলো সর্বপ্রথম তোমাদেরকে মাকে দেখিয়ে দিই, মাকে দর্শনটা করিয়ে দিই। মাকে কিন্তু এখনও ঢাকানো রয়েছে, এই দেখো আগের ভিডিওতেও দেখিয়েছি তোমাদেরকে, তখনও কিন্তু ঢাকানোই ছিল। তো একজন কমিটি দাদাকে আমি জিজ্ঞাসা করলাম যে মাকে কেন এখনও ঢাকানো আছে, তো বললো যে মাকে রং করা হয়েছে সেই কারণের জন্যই ঢাকানো আছে, আর তাছাড়াও কিন্তু যেহেতু পুজোর আগে মায়ের মুখ ঢাকানো থাকে সেই জন্যই ঢাকানো আছে। এই আদি পুরাতন বা এই বড় মার পাশাপাশি রয়েছে আরও দুটো কিন্তু মায়ের আলাদা রূপ, আর তার পাশেই রয়েছে আমাদের বামদেব বাবা, এই দেখো। তো বড় মার কাছ থেকে বেরিয়ে আসার পর তোমরা দুটো পথ পাবে, একটি হলো মূল মায়ের দিকে যাওয়া যাবে, আর একটি হলো আমাদের যে মহাশ্মশানটা আছে সেদিকে যাওয়া যাবে। তো প্রথমে চলো এখানে যে মূল মা মা ভবতারিণী তার দিকে যাওয়া যাক। তো মায়ের কাছে যেতে গেলে দুটো পাহারাদার তোমরা দেখতে পাবে, এই দেখো, এই পাহারাদারকে পেরিয়ে তোমাদেরকে যেতে হবে। আর এই যে মায়ের দিকে যাওয়ার রাস্তাটা, এটা প্রত্যেক বছরই কিন্তু অসাধারণভাবেই সাজিয়ে তুলে, আর এই বছরও কিন্তু অসাধারণভাবেই সাজিয়ে তুলেছে। আর এই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছ, এই ওয়ালগুলো কিন্তু সব রাজস্থানি স্টাইলের ভাবে সাজিয়ে তুলেছে, এই দেখো। আর এইটার সাথে যে বিশেষ রয়েছে সেটা হলো চন্দননগরের আলোকসজ্জা, যেটা রাতে আলোয় আলোকিত হয়ে উঠবে। তোমরা যদি এই রাতের ভিউ দেখতে চাও বা রাতে কীরকম আলোয় আলোকিত হয়ে উঠছে যদি দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে তোমাদের জন্য অবশ্যই আমি এই রাতের যে ভিউ সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে রয়েছে আমাদের বাবা মহাদেব, দেবকাদেব মহাদেব, তোমাদেরকে আগেও দেখেছি, বাবা ভূতনাথেশ্বর।
একটা জিনিস তোমরা লক্ষ্য করো, মায়ের মাথার উপরে যে ছাদ আছে, ছাদের উপরেও কিন্তু দুটো পাহারাদার রয়েছে। এই দেখো, এখন কিন্তু ঘড়ির কাঁটায় সকাল সাতটা। তো যেহেতু আমি সকাল সকাল এসেছি, চলো মায়ের দর্শনটা করে নিই, আর সাথে কিন্তু তোমাদেরকেও মায়ের দর্শনটা করিয়ে দিই। এই দেখো মন্দিরে উঠলাম। মন্দিরে ওঠার পর মাথার উপরে যে সিলিংয়ের কাজটা, মানে কি বলবো, ইউনিক স্টাইল, যেখানে রয়েছে ওম, ত্রিশূল, হস্তিক চিহ্ন, সাথে কিন্তু অনেকগুলো বাল্ব, যেটা রাতে আলোতে আমার মনে হয় এক আলাদা ধরনের চমক দেবে। আর এটাই হলো এখানকার মূল মা, মা ভবতারিণী। এই দেখো, জয় মা। মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা তুমি সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো। তো তারপর আবারও সেই মেন গেটের সরাসরি চলে এলাম। এবারে তোমাদেরকে দেখাবো শ্মশান যাওয়ার যে পথটা সেটা। আর এই যে দুপাশের ওয়ালটা দেখো কত সুন্দর লাগছে, পুরো রাজস্থানি রাজমহল বা রাজপ্রাসাদে যেরকম ওয়ালগুলি থাকে সেরকম ওয়ালগুলি কিন্তু এখানে সম্পূর্ণভাবে সাজিয়ে তুলেছেন। আর তোমরা হয়তো দেখতেই পাচ্ছ একটি বড় আকারের বিশাল বড় বড় গাছ, এই দেখো। আর এই বড় গাছটাতেই রয়েছে এক লীলা বা হিস্ট্রি। যে মা ভবতারিণীকে তোমাদের দেখালাম, এই মাই কিন্তু এখানে এক বাচ্চা রূপে দেখা দিয়েছিল এই গাছের নিচেই বিপত্তারিণী দিনে। আর এদিকে রয়েছে আমাদের আরেক মা, চলো এই মাকেও তোমাদের দর্শন করিয়ে দিই। এখানেও কিন্তু মায়ের মুখ ঢাকানো রয়েছে, এই দেখো। জয় মা। একটাই প্রার্থনা করি, মা তুমি সবাইকেই ভালো রাখো, সুস্থ রাখো। আর এইখানটায় কিন্তু প্রত্যেক বছরই এক আলাদা রকমের সিনসিনারি করে থাকে, আর এই বছরও কিন্তু এক আলাদা ধরনের সিনসিনারি করেছে বাচ্চাদের জন্য বিশেষ। তার কারণ হলো বাচ্চারা কিন্তু এইসব জিনিসগুলো দেখে বেশ আনন্দ পায় এবং খুশি পায়। তাছাড়াও কিন্তু অনেক বাচ্চারা রয়েছে যেটা এইসব জিনিস দেখে আবার ভয়ও পায়। এখন সকাল বলে তোমরা হয়তো শ্মশানটা গোটাটাই ফাঁকা ফাঁকা কত সুন্দর দেখতে পাচ্ছ, কিন্তু রাতে এখানে তোমরা পা ফেলার জায়গা পাবে না, মানে এতটাই ভিড় হয়। অনেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে এই মহাশ্মশানে।
আর এই যে দেখতে পাচ্ছ সিঁড়ির মতন, এটাই হলো সে শেষ ঠিকানা, মানে ইলেকট্রিক চুন্নির শেষ ঠিকানা। এখানে ইলেকট্রিক সাহায্যে মানুষের দেহ ত্যাগ করা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এখানেই থাকে কমিটির সদস্যরা, তাছাড়াও যে পুলিশ প্রশাসন তারা। তারপর চলে এলাম এখানকার যে শেষ ঠিকানা আছে সেইখানে। আর এখানে এলেই তোমরা এরকম একটি বিষ্ণুদেবের মূর্তি দেখতে পাবে, এই দেখো। আর তার পাশেই রয়েছে যেখানে মানুষ মারা যাওয়ার পর লাশটা এখানেই প্রথমে এনে পর রাখা হয়, তারপরে নিয়ে যায় তার পাশের রুম, মানে শেষ ঠিকানার কাছে। এই দেখো, এইখানেই মানুষের রাগ অহংকার সব পুড়ে কিন্তু ছাই হয়ে যায়। চলো এবার তোমাদেরকে দর্শন করে দিই মা তারার। মায়ের আগেটাও পিলার ও ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আর এখানেই রয়েছে আমাদের সেই জগৎজননী মা তারা। তো শ্মশানের ভেতরটা যখনই তোমাদের ঘোরা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর তোমরা যখন বাইরের পথটা দিয়ে বেরোবে, বেরোবার পরেই তোমরা এরকম একটি বড় আকারের মেলা দেখতে পাবে, যেখানে কিন্তু সমস্ত ধরনের জিনিস এবং সমস্ত ধরনের রাইড তোমরা পেয়ে যাবে। মেলার ভিতরে যখনই প্রবেশ করবে, সারি সারি কিন্তু এরকম দুপাশেই তোমরা দোকান দেখতে পাবে, যেখানে তোমরা সমস্ত ধরনের জিনিস পেয়ে যাবে। আমাদের জীবনে সংসারে যেরকম জিনিস লাগে সেগুলো পেয়ে যাবে, তাছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু জিনিস এই মেলার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এই মেলাটা কিন্তু ছোট নয়, অনেকটা জায়গা জুড়ে আর অনেক বড় কিন্তু মেলা। আর এখানে রয়েছে সমস্ত ধরনের রাইড, অনেক বড় বড় আকারের কিন্তু রাইড বসেছে। তো যাই হোক, চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাঁকুড়ার যে পলাশতলা মহাশ্মশান, তার এই বছরের যে কালী পুজোর সাজ বা আয়োজন। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে পলাশতলা মহাশ্মশান সেইখানে। এই দেখো, তো মন্দিরে যাওয়ার আগেই কিন্তু এরকম একটি অসাধারণ গেট দেখতে পাবে। এই দেখো, মানে খুব সুন্দর কিন্তু লাগছে। দিনে এত সুন্দর লাগছে, রাতে কিন্তু কতটা সুন্দর লাগবে একবার তোমরা ভেবে দেখো। এই শ্মশানের ভিতরে প্রবেশ করার যে মূল বা মেন গেট সেটা হলো এটা। এটা কিন্তু এই বছর প্রথম করেছে, আগের বছর এসেছিলাম তখন কিন্তু দেখিনি, এবছর প্রথম দেখলাম, জাস্ট অসাধারণ লাগছে। এই দেখো, খুব সুন্দরভাবে গেটটাও কিন্তু সাজিয়েছেন এবং গেটটার মাথার উপরে রয়েছে মা তারা। এই দেখো, আর ভিতরে প্রবেশ করার যে রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু সত্যি মানে অনেকটাই ভালো লাগলো। আর মাথার উপরেই রয়েছে ব্লুটিং, যেটা এবছর নতুন করেছে। তাছাড়াও কিন্তু অনেক লাইট রয়েছে, যেটা এখন হয়তো তোমরা ঠিক বুঝতে পারছো না, তোমরা হয়তো শুধু গোল লাইটটা দেখতে পাচ্ছ। তাছাড়াও তার পাশেই দুধারেই কিন্তু লাইট রয়েছে এবং যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোতেও কিন্তু লাইট দেওয়া আছে, যেটা রাতে মানে আলোয় আলোকিত হয়ে উঠবে এবং অসাধারণ লাগবে। তো তারপর একবারে হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম একবারই মায়ের কাছে। আর এই দেখো, এটা হলো সেই মায়ের যে মূল মন্দির, সেই মূল মন্দিরটা। এখন যেহেতু ঘড়ির কাঁটায় সকাল সাড়ে সাতটা, সেই জন্যে কিন্তু মায়ের যে গেট আছে সেই গেটে এখন চাবি দেওয়া আছে। তো এই লখ্যাতড়া মহাশ্মশানে তোমরা কে কে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা একবারও আসোনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু এই মহাশ্মশানে একবার তোমরা আসবে, কারণ খুব সুন্দর এবছর কিন্তু সাজিয়েছে। গত বছরের থেকে এবছর কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছেন। তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমি আর কি বলবো। আর এই দিকটাতেই রয়েছে সেই শেষ ঠিকানা, এই দেখো, যেখানে মানুষের রাগ অহংকার সব পুড়ে কিন্তু ছাই হয়ে যায়। আর তার পাশে রয়েছে একটি কঙ্কাল, এই দেখো। তো এই পলাশতলা মহাশ্মশানে প্রত্যেক বছর একটি ছোটোখাটো মেলা বসে, যেটা আগে অনেক বড় আকারে বসতো, এখন কিন্তু এতটা বড় হয় না, কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর হয়। সেই মেলাটা কিন্তু আগে রোডের ধারে হতো, এখন যে শ্মশানটা আছে সেই শ্মশানটার কিন্তু ভিতরে বসে গেছে, এই দেখো। তো ভিতরে কিন্তু ভালো লাগছে, আমার মনে হয় বাইরের থেকে ভিতরে কিন্তু দেখতে ভালো লাগছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ নন্দী মহারাজ, এটা এবছর এখানে নতুন করেছে, এই দেখো। তার পাশে একটি করেছে বাবা মহাদেবের মন্দির। আর এখানে একটি ছবি তোলার জায়গা করেছে, দেখো, যেটি এখন ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু রাতে এই জায়গাটা তোমরা একটু কোনো ফাঁকাই পাবে না। আর এখানেও কিন্তু আরেকটি নতুন মন্দির করেছে, এটা কিন্তু ছিল না, আর যদি ছিল তবে আমি ঠিক জানতাম না। তো যাই হোক, এখানের যে গেটটি করেছে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছেন। এই মন্দিরটা আগে ছিল কি না ঠিক আমি জানি না, তো যাই হোক তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এবার বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।